হাঁটতে হাঁটতে আমরা এসেছি, মানে আমি একা এসেছি এখানটায়, সেটা হচ্ছে গিয়ে KALPAKKAM township atomic research সেন্টারে এখানে। তো এটা ব্রিজ রয়েছে এখানে, আর ও পাশটা বিচ রয়েছে বঙ্গোপসাগর অর্থাৎ বে অফ বেঙ্গল, আর এ পাশটা রয়েছে লেক। এই দুটো ব্রিজ আছে। এই লেকটা সাধারণত এখানে যেহেতু অটমিক রিসার্চ সেন্টার রয়েছে, তাই এটাই কিন্তু আপনাদের মানে ড্রোন ক্যামেরা দিয়ে কোনো ভিউ মানে করতে দেয় না। আর ও পাশটা সমুদ্র দেখতে পাবেন, বিচ, যেটা হচ্ছে গিয়ে কালপক্কম বিচ। তো রক বিচ ওই সাইডটা রয়েছে, ওদিকটা রয়েছে ডাচ পোর্ট, যেটা হচ্ছে সাদা ডাচ পোর্ট। সাদা ডাচ পোর্টটা এড়িয়ে আমরা সামনের দিকে এসেছি। এইটা দেখুন কতটা সুন্দর ভিউ, ঠিক আছে। আর এই যে সামনে রয়েছে এটা হচ্ছে সমুদ্র। তো সমুদ্রের ভিউটাও নিতে পারবো। এটা একটু উঁচু, ওখানে একটা বিচ আছে, ওখানে মাছ ধরে। রাতের বেলা এসেছিলাম, তো রাতের বেলা অন্যরকম ভিউ ছিল, খুব একটা ভিউ নিতে পারছিলাম না। তো আবার দিনে এলাম, তিনবার এলাম এখানে, দেখছিলাম যে কীভাবে হয়। আর এখানে কিন্তু CISF রয়েছে, ভিডিও করতে একদমই দেয় না, তো লাকিলি ভিডিওটা করছি। অনেকটা এড়িয়ে জুড়ে কিন্তু এই লেকটা রয়েছে। আর এখানে মাঝখানে দ্বীপ রয়েছে, এই যে মাঝখানটা দেখছেন দ্বীপ। দ্বীপ দেখার পর এই দিকটা সমুদ্রের ঢেউ দেখতে পাবেন, এই যে সমুদ্রের ঢেউ রয়েছে এখানটায়। তো মানুষ এখানে প্রচুর আসে, এখানে প্রচুর দর্শক আছে। আর এখান থেকে জল যায়, ঠিক আছে। এই যে বিচের সাথে এই লেকটা রয়েছে, আর এখানে মাছ ধরে ওই যে জালগুলো রয়েছে, জাল এই দিকটা পুরো জায়গাটা রয়েছে টাউনশিপ। আমি একটা যেটা বলবো যে যেটা কথা বলার সেটা হচ্ছে দেখুন, অনেক কিছু নাম করা রয়েছে বা ফেমাস হয়ে গেছে, সেই জায়গাগুলো ছাড়াও কিন্তু অনেক কিছু দেখার আছে যেগুলো কিন্তু আপনাদের আকর্ষণ করবে। মানে অনেক কিছু যেগুলো এখনও নাম হয়নি সেগুলো কিন্তু এখনও মানুষ অনেক কিছু আবিষ্কার হয়নি বা সেই প্লেসগুলো এখনও খুঁজতে পারেনি, সেই জায়গাগুলো আমরা বারবার দেখেছি, সেগুলোই কিন্তু আবার বারবার রিভিউ করে। এই জায়গাগুলো কিন্তু প্রচুর নতুন নতুন বলা যেতে পারে। আর এখান থেকে আপনি হেঁটে হেঁটে দেখতে পারেন, বিচ সামনে রয়েছে, টাউনশিপ তার সামনে রয়েছে সুন্দরভাবে সাজানো। আপনারা যদি আন্দামান দেখেন, আন্দামানের ভিডিওটা দেখবেন, সেইখানে এক ধরনের ভিউ, এখানে এক ধরনের ভিউ। আর এখানটা আমি একটা জানি না যে ভিডিওগুলো আপলোড করছি, কমেন্ট কিন্তু অন করছি, কিন্তু সাউথ ইন্ডিয়ার যত ভিডিও আমি দেখেছি যেগুলো আপলোড করছি, তো তারা কিন্তু কেউ কিন্তু কমেন্ট করতে পারছে না, বাট কমেন্ট কিন্তু অন করে রেখে দিয়েছি। আর এটা এখন বেলা 5টা বাজে, মানে সময় এখন 5টা। আর এখান থেকে আমরা যাব আজকে মার্কেটের দিকে। তো মার্কেটে কিছু কেনাকাটা করবো, কালকে হয়তো পন্ডিচেরি বা ভেলোরে যেতে পারি, দেখছি কি করা যায়। তো ছোটোখাটো মানে ভিডিওর জন্য আমার মনে হয় এই জায়গাটা বেস্ট প্লেস। এই জায়গাটা দেখি জঙ্গল, দেখছি ওদিকটায় কিছু ভিডিও করা যায় কিনা। এটা হচ্ছে পেট্রোল পাম্প, আর এটা এখান থেকে ভিডিও করছি। এটা হচ্ছে টাউনশিপ কালপক্কমে। এই লেক কিন্তু এদিক দিয়ে পুরো গেছে, তো ওখান দিয়ে যাবো দেখি। তো দেখুন এটা পুরো সামনে কিন্তু এটা হচ্ছে কি একটা দ্বীপের মতো সামনে, আর এখান থেকে অনেকটা যাওয়া যায়। কিন্তু এইটুকু ভিডিও করলাম, আপনারা অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবেন এই জায়গাটা, ঠিক আছে। আর লেকের সামনে দেখুন এই যে সবাই কিন্তু সন্ধ্যাবেলা বা বিকালবেলার দিকে এখানে দাঁড়িয়ে থাকে, হ্যাঁ। আর এখানে সমুদ্র দেখে দিচ্ছে, যে লেকের সামনে কিন্তু মানুষ দাঁড়িয়ে আছে।
এই লেক, এই যে লেকের এই জায়গাটা থেকে দেখলেন আপনারা ওই পাশ থেকে, আর এটা হচ্ছে এই পাশ, আর এই পাশ থেকে সমুদ্রের ঢেউ দেখুন। আর এটা হচ্ছে লেকটা যুক্ত হয়েছে বে অফ বেঙ্গল অর্থাৎ বঙ্গোপসাগরে। এই যে ভিউ, ওখানে নৌকোগুলো রয়েছে, আর এখানেও দাঁড়িয়ে আছে লেকের সামনে।